হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমার ভয়েসটা হয়তো আজকে সেরকমভাবে ভালো শোনাচ্ছে না। আসলে এই প্রচণ্ড বৃষ্টিতে না আমার নিজের শরীর খারাপ হয়ে যাচ্ছে, সর্দি হয়ে যাচ্ছে, একদম ভাল লাগছে না। তো আজ আমার শরীরটা ভালো নেই, তাই জলদি জলদি ঘুম ভেঙে গেছে। আবার ছেড়ে দেখলাম ঘুমোচ্ছে, তো বিছানাটা ঠিক করে দিলাম। ও ঘুমোক, ঘুম থেকে উঠেই মার ভাত হয়েছিল, আমি খেয়ে নিয়েছি। ভাই, বাঙালি বাড়ির মানুষ আমি, তার জন্য মার ভাত খেতে তো খুব ভালোই লাগে। মার ভাত খেয়ে নিলাম। আর পাশের বাড়ির আন্টি এসেছিলো, পেয়ারা দিয়ে গেছিলো, কিন্তু পেয়ারাগুলো থেকে খেতে ইচ্ছা করছে, কিন্তু পেয়ারাগুলো খেয়ে নিলে ঠান্ডা লেগে যাবে আরও। তারপর আবার বৌদি আমার সর্দির জন্য ঝাল ঝাল লাল লাল চিকেন করে দিচ্ছে, ওটা খাবো। আর একটু রোদ দিয়েছিল, মা জামাগুলো মেলে দিয়েছিলো আমার ছেলের সব, তো বললো দেখ যেগুলো শুকিয়ে আছে নিয়ে আয়, কোন টাইমে বৃষ্টি নেমে যাবে। আর আজ তো আমার শরীর ভালো নেই, আমার ছেলেটাকে ধরতেও পারিনি। মায়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা আর বৌদি মিলে ওকে খাবার খাওয়াচ্ছিল। তো ওকে খাবার খাওয়ানোর পর বৌদি আমাকেও খেতে দিয়ে দিয়েছিলো, খেয়ে নিয়েছি। আর সেরকমভাবে ভিডিও সেরকমভাবে করতেও পারিনি, ভালো লাগেনি শরীর টরীর। এদিকে আমি আর আমার বৌদি খেতে বসে গেছি, তাও পেয়ারাটা দেখে খুব লোভ লাগছিলো, একটু খেয়ে নিয়েছি আমিও। তারপর ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। রাতে উঠে আবার খাবার ভিডিও, সারাদিন শুধু আমার ফোনে মনে খাবার ভিডিওই থাকে, কি খাচ্ছি আর না খাচ্ছি। আজকের ভিডিও এতটাই, বাই বাই।